হাদিসের মধ্যে আছে পাঁচটি জিনিস দিয়ে সদকায়ে ফিতর আদায় করা যায়। একটা হলো গম দিয়ে, দুই নম্বর যব দিয়ে, তিন নম্বর খেজুর দিয়ে, চার নম্বর কিসমিস দিয়ে, পঞ্চম নম্বর পনির দিয়ে। হাদিসের মধ্যে এই পাঁচটি জিনিসের কথা এসেছে। আপনি চাইলে গম দিয়ে, যব দিয়ে, কিসমিস দিয়ে, খেজুর দিয়ে, পনির দিয়ে, যে কোনো একটা দিয়ে আপনি কি এই সদকায়ে ফিতর আদায় করতে পারেন। কিন্তু যদি আল্লাহ আপনাকে সম্পদ দিয়ে থাকে, আপনার ব্যাংক ব্যালেন্স ঠিকই থাকে, আপনি সমাজের অন্য কি পাঁচটা মানুষের মতো নয়, আপনার টাকা পয়সা ভালো আছে, তা আপনি কেন সর্বনিম্ন সদকায়ে ফিতর আদায় করবেন? আল্লাহর শুকরিয়া স্বরূপ উচিত আপনাকে যারা সর্বোচ্চ অর্থ দিয়ে আপনাকে কি সদকায়ে ফিতর আদায় করা চাই। সর্বনিম্ন সদকায়ে ফিতর পরিমাণ হলো গম দিয়ে একশত দশ টাকা। দুই নম্বর যদি আপনি যব দিয়ে আদায় করেন তাহলে পাঁচশত তিরিশ টাকা। আর আপনি যদি কিসমিস দিয়ে সদকায়ে ফিতর আদায় করেন তাহলে উনত্রিশশো আশি টাকা। আর আপনি যদি খেজুর দিয়ে সদকায়ে ফিতর আদায় করেন তাহলে তেইশশো দশ টাকা। আর পনির দিয়ে আদায় করলে আঠাশশো পাঁচ টাকা। একজন মোটামুটি বিত্তশালী ব্যক্তি মধ্যম পর্যায়ে সেও একশো দশ টাকা দিচ্ছে। আপনি কোটিপতি, আপনি লাখপতি, আল্লাহ আপনাকে ধন সম্পদ দান করেছে, এটা তুমাতাল্লিল মাসাকিন, গরিবদের জন্য, গরিব শ্রেণীর মানুষদেরকে নিয়ে ঈদের আনন্দে ভাগাভাগি করার করে নেওয়ার জন্য কি সদকায়ে ফিতর। আপনিও যদি একশো দশ টাকা দেন তাহলে গরিব কি আনন্দ উল্লাস করতে পারবে? খুলে বলেন, বর্তমানে গোস্তের কেজি কত? প্রায় সাতশো টাকা। তাহলে যদি আপনি আমি যদি একশো দশ টাকা দিয়ে বিদায়ী করে দিই গরিবকে, সদকা ফিতর সবাই তো দেয় না, যারা আমরা দিচ্ছি, তাহলে এই গরিব কি আনন্দ ভাগ করে এক কেজি গরু গোস্ত কিনতে পারবে? এজন্য ভাই, যাদেরকে আল্লাহ সম্পদ দিয়েছে, টাকা পয়সা আছে, আমরা সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করবো। উনত্রিশশো আশি টাকা, এটা কি দিয়ে? কিসমিস দিয়ে। না হলে আঠাশশো পাঁচ টাকা পনির দিয়ে। তাও যদি না পারি কমপক্ষে খেজুর দিয়ে তেইশশো দশ টাকা। তাও যদি না পারি কমপক্ষে তার নিচে যেটা আছে জব, জব দিয়ে সদকা ফিতর আদায় করে দিব পাঁচশত তিরিশ টাকা। পারবো ইনশাল্লাহ। আর যারা মোটামুটি একটু অর্থ আছে বেশি নাই, তারা আমরা কি একশো দশ টাকা আদায় করবো, পারবো ইনশাল্লাহ। এটা অনেক বড় সওয়াবের কাজ, অনেক বড় কি একটা আল্লাহ পাকের নৈকট্য অর্জন করার মাধ্যম। আমি হাদিস আগে বলেছি, নবীজি বলছেন যে এটা সদকা ফিতর আদায় করলে তুমাতাল লিল মাসাকিন, গরিব অসহায়দের জন্য এই সদকা ফিতরটা কি ঈদের কি তা উপভোগ করবে, তারাও যাতে কি আমাদের মতো কেনাকাটা করে, তারা আনন্দ উল্লাস করতে পারে। আর তুহরাতাল লিস-সাইম, আপনি আর রোজা পালন করতে গিয়ে যে ত্রুটি বিচ্যুত হয়েছে, মিথ্যা বলেছি রোজা পালন করে, গীবত করেছি, শিকায়ত করেছি, রোজার ত্রুটি হয়ে গিয়েছে, যদি আপনি সদকা ফিতর আদায় করি, নবীজির হাদিস সাক্ষ্য দেয় তুহরাতাল লিসাইমি, আপনার আমার রোজার পবিত্রতা বয়ে নিয়ে আসবে। সুবহানাল্লাহ। পারবো ইনশাআল্লাহ।